আমি পারবই, এই দুটো কথার অনেক অসম্ভবকে সম্ভব করে দেয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুর প্রথমে সবার কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে দেখার। তো আমি অলকা আর আমার আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজ হলো শুক্রবার আর এখন সকাল 6টা মতো বাজে। আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেজন্যই গামছাটা মাথায় দিয়ে কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। কারণ ওদিকে আমার উপমা এখনও ঘুমাচ্ছে আর উপমার বাবাও কিন্তু ঘুমোচ্ছে। উপমা যখন ঘুমায় তখন কাজটা সারতে খুব ভালো লাগে, তাই কিন্তু হালকা হালকা বৃষ্টি থামার ইচ্ছা না করেই গামছা মাথায় দিয়ে কাজে লেগে পড়লাম। যাই হোক, আমি আমার কাজটা করতে থাকি আর তোমরা কিন্তু দেখতে থাকো। আর আজ হলো একাদশী, তাই রান্নাবান্নার কোনো ব্যাপার নেই। একাদশীতে আলু বাদাম করি, কিন্তু সেটা উনুনে করতে না আজ ইচ্ছা করছে না, তাই সাবু আর ফলের ব্যবস্থা করেছি। আর ওদিকে আমার উপমার স্কুলের খাবার আজ উপমা খাবে, তাই সব কাজ সেরে একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে। আর এই দেখো, আমি কিন্তু বাসন মাজার পর আমার বাসি বারান্দাটাকে ভালো করে ঝাড় দিতে চলে এসেছি। আর কয়েকদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে না, বারান্দা কিন্তু স্যাঁতসেঁতে হয়ে রয়েছে। ওই জন্য ভেবেছি স্যাঁতসেঁতে থাকলেও কয়েকদিন ধরে গোবর দিতে পারিনি তো যাতে আমি গোবর দিতে পারি তার জন্য কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো, আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর গোবর দেওয়ার জন্য মাটি গোবর এগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। মাটি গোবরের সাথে আমি কিন্তু হালকা ফিনাইল দিয়ে নিয়েছি। ফিনাইলটা দিলে কি হয়, গোবর দিলে 3-4 দিন অন্তত ভালো থাকে, মানে কেঁচোতে মাটি তুলতে পারে না। আমার বারান্দাতে না শুধু কেঁচোতে মাটি তুলে দেয়, যখন একটু বেশি বৃষ্টি হয় তখন তো বারান্দা স্যাঁতসেঁতে হয়ে যায়, তখনই সেগুলো বোঝা যায়। আর ফিনাইল দিলে কি হয় বলো তো, কেঁচোতে আর মাটিটা তুলতে পারে না। আরে দেখো, গোবর দেওয়ার পর মাটির ঘর বা মাটির বারান্দা কিন্তু আলাদা একটা রূপ দেখায়। দেখেছো, গোবর দেওয়ার আগে কেমন যেন একটা বারান্দাটা লাগছিল, আর এখন গোবরটা দেওয়ার পর দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। ওই জন্যই কিন্তু আমার বারান্দা লেপতে ভালো লাগে। 2 দিন বাদে বা একদিন বাদে বাদেই কিন্তু আমি লেপি, কিন্তু ওই যে এখন বৃষ্টিটা বেশি হচ্ছে বলে প্রত্যেক দিন বা একদিন বাদেও আমি লেপতে পারছি না, কারণ বারান্দা শুকাচ্ছে না, এমনিতে তো স্যাঁতস্যাঁতে, আর তার মধ্যে যদি আবার গোবর লেতা দিই তখন আরও বেশি স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। তাই কিন্তু এই 4 দিন বাদেই কিন্তু আজ আবার লেপতে শুরু করেছি।
জানো তো, আগে নিজে ইনকাম করতাম, কিন্তু এখন উপমাকে সামলে সংসারের সব কাজ করে এখন আর সময় পাই না, তাই নিজের কাজটা বন্ধ হয়ে গেছে। কিন্তু জানো তো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় তোমার লক্ষ্য অর্জিত হবে বা না হয় তোমার অভিজ্ঞতা হবে। যেমন আজ আমি আমার সংসারের খরচের টাকা থেকে রোজ দিন 10 টাকা 5 টাকা জমিয়ে কিন্তু নিজের কাজ বন্ধ হওয়ার পরেও সংসারের জন্য একটা নতুন জিনিস কিনে একটা ছোট্ট শখ পূরণ করলাম। সেটা বাসন রাখা একটা র্যাক কিনে নিয়ে এসেছি, সেটা তো দেখতে পেলে। আরে দেখো, এই বাসন রাখার র্যাকটা কিন্তু আমার হাজব্যান্ড সেট করে দিচ্ছে এই জায়গাটায়, কারণ এই জায়গাটায় ভালো করে সেটিং করে দিলে তারপরেই তো আমি বাসন রাখতে পারবো। আর জানো তো, বাসনগুলো বড্ড এলোমেলো হয়ে থাকে, ওই জন্য না আমার অনেক দিন দিয়ে শখ ছিল একটা বাসন রাখার র্যাক কিনবো। আর এই দেখো, আমি কিন্তু সব বাসনগুলো সাজিয়ে রেখেছি, কত সুন্দর লাগছে তাই কি না বলো? তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর জানো তো, আজ একাদশী, ওই জন্য ইচ্ছা আছে একটু মন্দিরে যাব গোবিন্দ দর্শনে, আর তোমাদেরকেও দেখাবো। আর জানো তো, আজ কিন্তু গোবিন্দের সেই ড্রেসটা পরাবে, মানে যে ড্রেসটা আমি বানিয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম না যে অনেকগুলো ড্রেস দিয়ে গেছে। নিজের হাতের ড্রেস না পরলে না সত্যিই তখন ইচ্ছা করে একটু দর্শন করতে। আর দেখো, আমি কিন্তু এখন মন্দিরে চলে এসেছি। এখন কোথায় আছি বলো তো? এটা হলো মন্দিরের মালার ঘর। এখানে গোবিন্দের সেবার কাজে কতজন আসে দেখো। আর আমিও কিন্তু আগে যখন আমার উপমা হয়নি তখন কিন্তু আমি সেবার কাজ করতে আসতাম, এখন আর আসতে পারি না গো, তাই জন্য খুব মিস করি, তাই জন্য তোমাদেরকে একটু দেখালাম। আরে দেখো, এখানে কিন্তু পাঠ হচ্ছে। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়ে হলো গোবিন্দ, দেখো কি সুন্দর দেখাচ্ছে তাই না? এই ড্রেসটা কিন্তু আমি বানিয়েছিলাম। যাই হোক, রাধা গোবিন্দ সব্বার কৃপা করুক, ভালো থেকো সবাই।